আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে বাসার ভাই। বাসার ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি নিয়ে আসছেন? আজব কিছু প্রোডাক্ট।
আজকে আজব ডিজনি কোম্পানির ভিতরে বাইরে মার্বেল গ্যারান্টির একটা সেট নিয়ে আসছি।
ও মাই গড,
এই যে দেখেন, এটার মধ্যে আপনি স্টিল দিয়ে আপনি ঘষবেন, উঠবেন এটা। এই যে দেখেন, উঠে উঠাতে পারলে ফেরত।
ও রে ভাই, এটা তো মার্বেলের নাকি?
অরিজিনাল গ্যারান্টি মার্বেলের, এটা অরিজিনাল মার্বেল গ্যারান্টি পুটিং এর এই সেটটা, ভিতরেও মার্বেল বাইরেও মার্বেল।
ওকে, আচ্ছা, মানে ইনসাইড আউটসাইড দোনোটাই গ্রানাইট মার্বেল। চুপ থাকেন।
এবং এই যে এটা হলো আপনার ডিজনি যে oil free marble coating nonstick Italy, খোদাই করে লেখা আছে,
ও রে ভাই, খোদাই করে লেখা আছে। আচ্ছা, মানে ডুপ্লিকেট হওয়ার কোনো ইয়ে নেই জান।
কোনো সুযোগ নাই।
ও
ডুপ্লিকেট পাবেন, এই যে বাজারে এই কালার সেম পাবেন, কিন্তু এই লোগো পাবেন না, এই ব্র্যান্ড পাবেন না।
ও রে ভিউয়ার্সরা দেখুন, এখানে কিন্তু ইন্ডাকশন বাটনও সেট আপ করা আছে।
ইন্ডাকশন সেট আপ করা, এই লেখা যদি সারা নেন তাহলে কপি মাল নেবেন।
ওকে, কি কি থাকছে একটু বিস্তারিত বলবেন?
এই লেখা অবশ্যই দেখে নেবেন ডিজনি ইটালি। এটার মধ্যে থাকবে চব্বিশ সিএমের একটা হাঁড়ি থাকবে, যেটা নাকি দুই কেজি মাংস মাংস এক কেজি রাইস করতে পারবেন।
আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে এখান থেকে চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই, যেটা একটা আস্ত মুরগি আপনি গ্রিল রোস্ট করতে পারবেন।
ও রে, কড়াইটা তো খুব সুন্দর, প্রিমিয়াম।
কড়াইটা সুন্দর আবার হ্যালোজিং বেস।
ও রে ভাই, এগুলো তো কিউট, আমি তো ঘরে সুবিধা হিসাবে রাখিয়ে দিবেন, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডাকশন বেস, জি জি, খুবই প্রিমিয়াম। এবং গ্লাসটা আনব্রেক, এগুলো পড়লে ভাঙবে না। এই যে দেখেন, এগুলো পড়লে ভাঙে না এবং ভাঙা পড়ার দিন শেষ।
ও মাই গড,
আর এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজের স্ক্রু দিয়ে সেট আপ করা, যেটা আপনি নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, বাঁকা হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, এবং ভিতর থেকে রিপিট করা।
এবং রিপিট করা ভিতর থেকে, এই যে দেখেন ভিতর থেকে রিপিট করা।
ও মাই গড, আচ্ছা,
আর এগুলো খুবই ভালো, মানে একটা ননস্টিক বাজারে অনেক লোকাল মাল পাবেন, কিন্তু এই কোয়ালিটি পাবেন না। সাবধান, লোগো দেখে কিনবেন, ডিজনি ইটালি অরিজিনাল লোগো দেখে নেবেন।
ওকে,
এই আবারও বলে দিচ্ছি, original Disney Italy oil free marble coating লেখা দেখে নেবেন, তাহলে প্রতারিত হবেন না।
আচ্ছা, তাহলে
এরপর চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, আঠারো সেন্টিমিটার একটা মিল প্যান থাকবে, যেটা চা কফি মাংস ভুনা করতে পারবেন।
চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান। ওকে, আচ্ছা ভিউয়ার্স, আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যারা অরিজিনাল ননস্টিক চিনেন না, আমরা ননস্টিক কিন্তু ডাক্তাররা বলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু আমরা এমন একটা ননস্টিক নিয়ে আসছি মার্বেলে, যেটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড থাকবে এবং আপনার স্বাস্থ্যসম্মত ননস্টিক এবং eighty five percent oil saving এবং টেফলন প্লাটিনাম করা আছে। অবশ্যই জিনিসগুলো দেখে নেবেন, আর বাজে জিনিস নিয়ে প্রতারিত হবেন না অবশ্যই।
কেনার আগে কেনার আগে দেখে নেবেন, আমাদের ভিডিও কল দিয়ে অথবা আমাদের ছবির মাধ্যমে, পিকচারের মাধ্যমে প্রোডাক্টগুলো অবশ্যই লোগো দেখে নেবেন, তাহলে আপনি ঠকবেন না।
আচ্ছা আচ্ছা
আর এইটা হচ্ছে eighty five percent oil saving, hundred percent food grade nonstick.
আচ্ছা, তাহলে আপনার টোটাল চারটা হাঁড়ি আর তিনটা ঢাকনা, সেভেন পিস।
তিনটা ঢাকনা, বিদেশিরা ঢাকনাকেও একটা পিস ধরা হয় আর পাতিলকেও একটা পিস ধরা হয়, অর্থাৎ চারটা হাঁড়ি তিনটা ঢাকনা থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ইম্পোর্টেড একটা প্রোডাক্ট দেশের বাইরে থেকে।
হ্যাঁ, এখানে আপনি প্রশ্ন থাকতে আপনি প্রশ্ন থাকতে পারে এই ফাইভের তো ঢাকনা নাই, সেক্ষেত্রে এই ঢাকনা, এই যে হাঁড়ির ঢাকনাটা ভাইয়া এখানে ইউজ করতে পারবেন ফাইভ এনে, পরের ঢাকনাটা হাঁড়িতে ইউজ করতে পারবেন, মানে টু ইন ওয়ান সিস্টেম, একের ভিতরে দুই।
আচ্ছা, ও মাই গড, একের ভিতরে দুই,
আর এই সেটটার গ্যারান্টি আজীবন, এই ননস্টিক কুটিংটা কুটিংয়ের গ্যারান্টি আজীবন, নষ্ট হওয়ার কিছুই নেই।
আজীবন। ওকে,
আর এই সেটটা একমাত্র ডিজনি শোরুমে পাবেন। আর এই প্রোডাক্টটা নিয়ে আসছে ডিজনি মার্কেটিং কোম্পানি, বাংলাদেশের প্রথম দুই হাজার চব্বিশে বিশাল রমজান কোরবান উপলক্ষে বিশাল ধামাকা ডিসকাউন্ট।
ও মাই গড,
আজকে বিশাল কোরবান উপলক্ষে ধামাকা ডিসকাউন্টে পাবেন।
রান্না হবে ঝটপট।
রান্না হবে খুব দ্রুত, খুব অল্প সময় দ্রুত রান্না হবে এবং খাবারটা পোড়া লাগবে না।
ও মাই
যদি খাবার পোড়া লাগে পুরো ফেরত।
ও মাই গড, এবং কম তেলে রান্না।
অল্প তেল ছাড়া রান্না করবেন, তেল খাবেন স্বাদের জন্য।
আচ্ছা, সো ভাই, এটা কি কোরবান উপলক্ষে কেমন প্রাইসে দিচ্ছেন?
এইটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
আমরা সবসময় বিক্রি করতেছি, যেহেতু এটা ইম্পোর্টের কোয়ালিটি, একটা এক্সপোর্ট কোয়ালিটির মাল। এটা হলে আপনাদের বিদেশ থেকে ইম্পোর্ট করে আমরা নিজেরা নিয়ে আসছি।
ওকে, শিওর।
সারা বাংলাদেশে আমরা পাইকারি দামে বিক্রি করি। অতএব আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছ হাজার পাঁচশো।
হুম,
আমরা কোরবান উপলক্ষে ডিজনি কোম্পানির শোরুম থেকে প্রোডাক্টটা কালেকশন করলে আপনি পাবেন ধামাকা ডিসকাউন্টে। এই প্রোডাক্ট নিতে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে নেবেন। সেটা এখন ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্টে পাবেন অনলি চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
মাত্র চার হাজার আটশো, তবু এত প্রিমিয়াম কোয়ালিটি।
স্টক সীমিত, আগে অর্ডার করলে আগে পাবেন।
ও মাই গড।
কোরবান উপলক্ষে ডিসকাউন্টটা ধামাকা, দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্সরা, আপনার জিরার দামে হীরা দিচ্ছে, অবশ্যই আপনারা এক্ষুনি যোগাযোগ করে প্রোডাক্টটা পারচেস করে ফেলুন।
জি জি
আমাদের স্ক্রিনের নাম্বারে দেখানো নাম্বারে যোগাযোগ করুন এখনই। এত প্রিমিয়াম কোয়ালিটির সেভেন পিস এবং ডিজনি ইটালি, আপনারা অনেক কাঙ্ক্ষিত একটা সেট, সবাই কিন্তু এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, এখন স্টকে এসেছে খুবই সীমিত।
জি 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 জি
সো আপনারা এখনই পারচেস করে ফেলুন আমাদের স্ক্রিনে এখন নাম্বারে যোগাযোগ করে। আর পারচেস করতে হলে কমপক্ষে পাঁচশো থেকে এক হাজার টাকা আমাদের বিকাশ নাম্বারে, জি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া থাকে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া থাকে।
আমি আসতেছি আপনার সে, এবং পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ারের যে লোক যাবে ওর থেকে আপনার প্রোডাক্ট বুঝে পাওয়ার পর প্রোডাক্টের টাকা দিবেন।
ও জি জি
এবং সারা বাংলাদেশে সারা হ্যাঁ আমরা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং
ক্যাশ হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারেন পাঁচশো এক হাজার টাকা বুকিং এর মাধ্যমে কন্ডিশন।
হ্যাঁ কন্ডিশনে। আচ্ছা, সব ভিউয়ার্স আজকে পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখনও সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমাদের পাশে থাকুন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।